আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jana na jana, প্রশ্ন নম্বর 5। প্রশ্ন, সৃষ্টিজগৎ তো আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে সৃষ্টি করলো কে? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে এমন প্রশ্নের উদয় হয় সে যেন বলে আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। মুসলিম হাদিস নাম্বার 134। তিনি আরও বলেন, তোমাদের কারো কাছে শয়তান এসে বলে, এটা কে সৃষ্টি করেছে, ওটা কে সৃষ্টি করেছে? পরিশেষে সে তাকে বলে, তোমার প্রতিপালককে কে সৃষ্টি করেছে? সুতরাং এ পর্যন্ত পৌঁছলে সে যেন আউযুবিল্লাহ পাঠ করে এবং এমন কুচিন্তা থেকে বিরত হয়। মুসলিম। তিনি আরও বলেন, যখন তারা এই প্রশ্ন উত্থাপন করে তখন তোমরা বলবে আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি আর কেউ তাকে জন্ম দেননি, তার সমকক্ষ কেউ নেই। অতঃপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে এবং শয়তানের উদ্দেশ্যে নিজের বাম দিকে তিনবার থুক মারবে। আবু দাউদ, মিশকাত।